ভুতুড়ে ভোটার খুঁজতে লালগোলা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ফারুক আব্দুল্লাহর নেতৃত্বে বাড়ি বাড়ি অভিযান। দেখুন সেই ছবি আমাদের এবি নিউজ বাংলার পর্দায়। গতকাল ছিল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মেগা ভার্চুয়াল বৈঠক। সেই মেগা ভার্চুয়াল বৈঠক থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে তথা জনপ্রতিনিধিদের নির্দেশ দিয়েছেন সাধারণ মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সার্বিক উন্নয়ন, কিভাবে বিজেপি সরকার বাংলার মানুষদের প্রতি বঞ্চনা করছেন, প্রাপ্য হকের টাকা থেকে পশ্চিমবঙ্গ সরকার কতটা বঞ্চিত, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের জন্য এবং অন্যদিকে ভুতুড়ে ও ভুয়ো ভোটার সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে। এই নির্দেশ পাওয়া মাত্র জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের আহ্বানে ও লালগোলা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ফারুক আব্দুল্লাহর নেতৃত্বে ও উদ্যোগে আজ রামচন্দ্রপুর অঞ্চলে কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা, আর্থিক প্রতিকূলতা থাকা সত্ত্বেও বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন, রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে সরকারি বিভিন্ন প্রকল্প ও পরিষেবা প্রদান, ভুতুড়ে ভোটার ও ভুয়ো সংযোজিত ভোটার সংক্রান্ত বিষয়ে বাড়ি বাড়ি গিয়ে সচেতনমূলক কর্মসূচি অনুষ্ঠিত হল। রাজনৈতিক মহলের মতে লড়াকু ও দক্ষ সংগঠক ফারুক আব্দুল্লাহর নেতৃত্বে লালগোলা ব্লক তৃণমূল যুব কংগ্রেস অত্যন্ত সক্রিয় ও শক্তিশালী। দলীয় যে কোনো কর্মসূচিতে সক্রিয়, অগ্রণী ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লালগোলা ব্লকের সর্বত্র ধারাবাহিকভাবে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি মহৎ উদ্যোগ সফল সুন্দর উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালন করে আসছে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন লালগোলা ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ফারুক আব্দুল্লাহ, ব্লকের যুবনেতা জহিরুল ইসলাম, সঞ্জু শেখ, সেলিম শেখ, মাইকেল, শাহিন আলম, বাইজিদ শেখ, মুর্তজা শেখ, বয়মুদ্দিন শেখ প্রমুখ।
পতাকাগুলো ওপরে ওপরে।
লালগোলা থেকে বাদরুল আলমের রিপোর্ট, AB news Bangla.
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং আমাদের সকলের নেতা, আগামী প্রজন্মের ভবিষ্যৎ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল ভার্চুয়াল বৈঠক করেছেন এবং এই বৈঠকে আমি উপস্থিত ছিলাম। এবং এই বৈঠকে উনি নির্দেশ দিয়েছেন যে সমস্ত এলাকার সাধারণ মানুষের কাছে গিয়ে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আর্থিক প্রতিকূলতা থাকা সত্ত্বেও, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা থাকা সত্ত্বেও এবং ঘৃণ্য চক্রান্ত করে যে বিজেপি সরকার বাংলার উন্নয়নকে ব্যাহত করছে, তাদের এই সমস্ত নোংরামিকে নস্যাৎ করে দিয়ে শুধুমাত্র রাজ্যের তহবিল থেকে এই সাধারণ মানুষের উন্নয়নের কর্মযজ্ঞ চলছে। তাই শুধু নয়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লির বুকে আমাদের বাংলার আপামর জনসাধারণের হকের টাকা, প্রাপ্য টাকা, ন্যায্য পাওনা আদায়ের জন্য যে আন্দোলন সংগঠিত করেছিলাম সেই বিষয়ে, তার পাশাপাশি আপনারা সকলে জানেন যে ভুয়ো এবং ভুতুড়ে ভোট সংক্রান্ত বিষয়ে এবং সংযোজন বিয়োজন এই সংক্রান্ত বিষয়ে আমরা বাড়ি বাড়ি প্রচার করছি। আজকে রামচন্দ্রপুর অঞ্চলে এই এলাকায় আমরা এই কর্মসূচি গ্রহণ করছি। ফারুক।